আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein again. So আজকের ভিডিওতে আমরা কি শিখতে যাচ্ছি, আমরা তোমার সাধারণ এবং অগ্রিম বার্ষিক বৃত্তির যে ভবিষ্যৎ মূল্য যে পার্টটা আছে, যেটা তোমাদের প্রত্যেকের কাছে একটা আতঙ্কের নাম সেটা থ্রিতে। সো এই আতঙ্কটা আমরা আজকে সলভ করতে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা মেইনলি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করবো তোমার সাধারণ এবং অগ্রিম বার্ষিক বৃত্তির। Fine, so let's back to topic. একদম কথা না বললে টপিকে চলে যাচ্ছি, যেহেতু ম্যাথমেটিক্যাল কোর্স এবং টপিকটা একদম টপিকে টপিক পড়াশোনা করবো আমরা এটা নিয়ে। সো ফাইন, এখন প্রথমে আমরা কথা বলবো তোমার সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য নিয়ে। মানে এখন কথা হইলো অনেকে কোয়েশ্চেন আসে, ভাইয়া সাধারণ বার্ষিক বৃত্তিটাই বা কি? ওকে ফাইন, আমরা বুঝলাম ভবিষ্যৎ মূল্য মানে হলো একটা সার্টেন টাইম পর আমি যেটা পাচ্ছি সেটা ভবিষ্যৎ মূল্য। বাট সাধারণ বার্ষিক বৃত্তি বলতে কি বোঝায় বা সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য বা কি? সো সাধারণ বার্ষিক বৃত্তি বোঝার আগে আমি একটা বার্ষিক বৃত্তি বিষয়টা বোঝাই আগে। জানিস বার্ষিক বৃত্তি বলতে কি বোঝায় ওটা বুঝলে I think তুমি বুঝবা। ধরো তুমি 5 বছর পরে না, তুমি লাইক 5 বছর পরে তুমি কি পেতে চাও, তুমি 5 লক্ষ টাকা পেতে চাও, ঠিক আছে? তুমি 5 বছর পরে 5 লক্ষ টাকা পাইতে চাও। এখন তাহলে তুমি তোমার ডেফিনেটলি কিছু টাকা ইনভেস্ট করতে হবে, তাইলে তুমি 5 বছরে 5 লক্ষ টাকা পাবা, ঠিক আছে? তো সাপোজ ধরলাম তুমি প্রতি বছর না মানে 80,000 টাকা ইনভেস্ট করবো, কত টাকা? 80,000 টাকা প্রতি বছর। মানে এখন তোমার টাকা নাই, সাপোজ এখন ইনস্ট্যান্টলি 5 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা দিয়ে ইন্টারেস্ট যোগ হয়ে এমন টাকা তোমার নাই। তুমি বললা ঠিক আছে ফাইন, আমি প্রতি বছর বছর 5 বছর পর যখন পেতে যাচ্ছি আমি 5 1 2 3 4 5 1 2 3 4 5, আমি প্রতি বছর বছর একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি আমি ডিপোজিট করব, তাইলে আমি 5 বছর পরে 5 লক্ষ টাকা পাবো। সো এই জন্য তুমি প্রতিটা বছর সেম 80,000 টাকা, সেকেন্ড ইয়ারও 80,000 টাকা, থার্ড ইয়ারও 80,000 টাকা, ফোর্থ ইয়ারও 80,000 টাকা এবং ফিফথ ইয়ার তুমি 80,000 টাকা কী করলা, ডিপোজিট করলা। তো 80,000 টাকা তুমি ডিপোজিট করে 5 ইয়ার্স পর তুমি 5 লক্ষ টাকা পাইতে যাচ্ছ, ঠিক আছে? সো এখন কোয়েশ্চেনটা হইলো যে ভাইয়া ওকে ফাইন, এই যে দেখলা যে কোয়েশ্চেনটা পরে বলি, প্রতি বছর যে তুমি সেম একটা পোর্শন অফ বা অ্যামাউন্ট অফ মানি তুমি দিচ্ছ, ওকে, সেম টাকা দেখো, কোনো বছর এমন না যে কোনো বছর 1 লক্ষ তারপর 80,000 তারপর 70, এমন কিন্তু না, প্রতি বছর সেম। সো এই যে প্রতি বছর সেম অ্যামাউন্ট আমরা ডিপোজিট করতেছো, ওটা হইলো কি বার্ষিক বৃত্তি। আর এই 80,000 টাকা তুমি যদি বছরে শেষে দাও, হ্যাঁ 31 ডিসেম্বর তুমি যাও, শেষে দিলে ওটাকে আমরা বলতেছি কি, প্রথম ক্লাসে বলছি কিন্তু এটা কি সাধারণ বার্ষিক বৃত্তি। আর যদি তুমি একদম বছরের শুরুতে জানুয়ারি 1 তারিখ তুমি দিয়ে দিচ্ছ, হ্যাঁ জানুয়ারি 1 তারিখ তুমি পে করে দিচ্ছ 5 লক্ষ টাকা পাওয়ার জন্য, তো তুমি একটা ব্যাংকে টাকা রাখলা, হ্যাঁ ব্যাংকে বললাম আমি এত টাকা পেতে চাই, তো ব্যাংকে তুমি যে 5 লক্ষ টাকা ব্যাংকের কাছ থেকে পেতে চাও, সে জন্য ব্যাংক তোমাকে বললো ঠিক আছে আপনি আমাকে প্রতি বছর 80,000 টাকা করে দেন, তাহলে আমি 5 বছর পর আপনাকে 5 লক্ষ টাকা দিব। তো এই 80,000 টাকা তুমি যদি ব্যাংকে জানুয়ারি 1 তারিখে দাও, এটাকে আমরা অগ্রিম বার্ষিক বৃত্তি শুরুতে দিলে। আর যদি ডিসেম্বর 31 দাও, ওটাকে আমরা বলবো সাধারণ বার্ষিক বৃত্তি শেষে দিলে। সো সাধারণ বলতে কি শেষে, কি বললাম আমি যখন টাকাটা 80,000 টাকা যখন কি শেষে পে করতেছি এবং একটা specific amount of money, specifically একটা সেম অ্যামাউন্ট অফ মানি প্রতি বছর পে করতেছি এবং সেম এবং শেষে পে করতেছি, এটাকে আমরা কি বলতেছি সাধারণ বার্ষিক বৃত্তি বর্তমান মূল্য। কি বলতেছি? সাধারণ বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য আমরা বলতেছি, সরি ভবিষ্যৎ মূল্য, নট বর্তমান মূল্য। হ্যাঁ বর্তমান মূল্য বলতে পারি, যদি ম্যাথটা ভবিষ্যৎ করতেছি ভবিষ্যৎ মূল্য, ঠিক আছে। সো সাধারণ আমরা কি বলতে পারি, এটা সাধারণ বার্ষিক বৃত্তি আমরা বলতে পারি আগে, ঠিক আছে, সাধারণ বার্ষিক বৃত্তি আমরা বলতে পারি। ওকে, সো I guess তোমরা বুঝতে পারলা যে বার্ষিক বৃত্তি সাধারণ কি। আর যদি শুরুতে দিতাম, শুরুতে, আর যদি এই টাকাটা আমরা কি করতাম ভাইয়া, আমরা যদি তোমার এই টাকাটা শুরুতে পে করতাম, কি করতাম, শুরুতে পে করতাম, তখন এটা কি বলতাম, তখন এটাকে আমরা বলতাম তোমার কি অগ্রিম বার্ষিক বৃত্তি। কি বলতাম? অগ্রিম বার্ষিক বৃত্তি। তোমরা নোট ডাউন করে এগুলো নোট ডাউন করো, অনেক কাজ আসবে, ঠিক আছে। অগ্রিম বার্ষিক বৃত্তি, ঠিক আছে। এখন এটা তো ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য। ওকে, সো I hope বার্ষিক বৃত্তি কি, সাধারণ বার্ষিক বৃত্তি কি, সাধারণ বার্ষিক বৃত্তি ভবিষ্যৎ মূল্য কি বুঝতে পারলা। ওকে, তো এবার দেখো, এই যে বললাম এতক্ষণ যা বুঝলাম, এতক্ষণ যা বলছি এটা জাস্ট বুকিশ নলেজ। আমরা আসলে বুকিশ নলেজ থেকে বিলিভ করি, যত বেশি প্র্যাকটিক্যালি থিঙ্কিং ওয়েতে ভালো মতো বুঝতে পারো তোমরা। হ্যাঁ, কারণ বুকিশ নলেজ কাইন্ড অফ বইয়ে যা বলছে তা, হ্যাঁ তোমরা পরীক্ষা লেখা যেন শিখতে পারো, কারণ আমি বলছি শুধু মুখস্থ করো না, সূত্র বাদে মুখস্থ করো না, কিছু মুখস্থ না করে জাস্ট নিজে বুঝো, নিজে বুঝো ট্রাই করো, বুঝে মাথায় রাখো, দেন লিখো, কারণ তুমি কতগুলো পড়া মুখস্থ রাখবা, সব তো মুখস্থ সম্ভব না। আমি নিজেও রাখিনি, সো আমি অনেক ভালো নাম্বার পাইছি তাও, সো খুব ভালো পাইছি, I think 90+ মানে মোটামুটি ভালো পাইছি, অনেকে পাইছে আমার বন্ধু। সো কারণ তারা কি ওভাবে মুখস্থ রাখতো না, সবাই দেখছি বেশিরভাগই হইলো বোঝার ট্রাই করতো, সূত্র বাদে কিছু মুখস্থ করতে যেও না, সোজা কথা, ঠিক আছে। সো এতক্ষণ যাই বলছি তার একটা রিটেন ফর্ম হলো এটা। I hope আমার কথাটা শুনলে এটা আর দরকার নেই তোমার, ঠিক আছে। সো এবার দেখো, I hope সাধারণ বার্ষিক বৃত্তি বললা বুঝলা। তো এবার চার্ট করে দেখি আমরা। তো তুমি প্রতি বছর না, তুমি প্রতি সেম 1 লক্ষ টাকা করে অ্যামাউন্ট তুমি কি করো, ডিপোজিট করো 1 লক্ষ প্রতি বছর সেম। তো 5 বছর তুমি রাখলা, 5 4 5 3 2 1 0, প্রতি বছর তুমি রাখলা। তাই ভবিষ্যৎ মূল্য কি যায় সামনে যায় না, তো সামনে গেল। ওকে, ইন্টারেস্ট রেট ধরো 13%, কত? 13%, ইন্টারেস্ট রেট 13%। ওকে, তো সে তুমি শেষে দাও, প্রতি বছর শুরুতে দাও না, শুরুতে যেহেতু তুমি টাকাটা দাও নেই, তো ইন্টারেস্টের কোনো বিষয় আসে না। এক বছর শেষে দিলা তুমি টাকাটা, 1 লক্ষ টাকা দিলা, তোমার হাতে কত বছর আছে? 1 2 3 4 বছর আছে। সো তুমি করলে কি, যে 1 লক্ষ FB is equal কি, সূত্র কি, FB সূত্র কি, FB is equal to what? FB is equal to PB 1 plus KN। ঠিক আছে, এটা অনেক হিজি মিজি হয়ে গেছে ভাই গাইস। আমি একটু লিখি, FB is equal to what? FB is equal to তোমার PB 1 plus IN, ঠিক আছে। এটা হলো কি তোমার FB সূত্র। সো প্রথম বছর শেষ আসলো, 1 লক্ষ টাকা লিখলাম, FB is equal to what? 1 plus IN। So হ্যাঁ, এখন তোমার ভাই 1 প্লাসটা কই গেল? সিম্পল, 1 প্লাস কি গেল? 1 প্লাস 0.13, তাহলে কত হয়? 13 না, ঠিক আছে। সো কত বছর ভাইয়া? 1 2, সরি 1 2 3 4, 0 n equal 4, মানে কত বছর আর আছে, বাকি আছে 4 বছর, 4 লিখলাম আমরা। ঠিক তেমনি সেকেন্ডে যখন করতে গেলাম, এটা হলো আসলে চিত্র মধ্যে বোঝাচ্ছে আর কি, ম্যাথ করতে গেলে আসলে এত লাগে না, শর্টকাট দিবা শেষ, চিত্র বোঝাচ্ছি আমরা তোমাকে, ঠিক আছে। দেন তুমি সেকেন্ড ইয়ার কি করলে পে করলা, তাহলে সেকেন্ড ইয়ার তোমার বার্ষিক মূল ফিউচার ভ্যালু কত? 1 2 3 3, এখানে আসলা 1 2 2, এখানে আসলা 1 1, এখানে আসলা 0। সো সবগুলো যোগ করলে, এই সবগুলো যোগ করলে অ্যামাউন্ট সবগুলো তুমি যোগ করো, যে টাকাটা আসবে, যে টাকাটা অ্যামাউন্টগুলো সবগুলো কী করলে যোগ করলে যে টাকাটা আসবে, এটাই কি ভাইয়া? এটা হলো তোমার সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য। ওকে, এই সূত্রের মাধ্যমে, এটা চিত্রের মাধ্যমে বিষয়পাতি আগে ক্লাসে কিন্তু এক্সপ্লেইন করে বলেছি এটা কেমন আসে, এখন করছি। সো সূত্র কেমন করবা, একটা সূত্র আছে সাধারণ বার্ষিক বৃত্তি কি আছে, একটা সূত্র আছে। সূত্র কি ভাইয়া? সূত্র হলো তোমার FB is equal to A 1 plus I N কি, FB is equal to A 1 plus I multiple N minus 1 by K. Sorry, I বলতে কে বলতেছে আর কি, কে মানে interest, K minus 1 by K. এখন কথাটা হইলো ভাইয়া এ মানে কি, এ মানে অ্যাকচুয়ালি কি, এ মানে হইলো ভাইয়া কি অ্যানুইটি, মানে প্রতি বছর তুমি যে 1 লক্ষ টাকা করে পে করতেছো, প্রতি বছর শেষে তুমি 1 লক্ষ টাকা পে করো, এই যেটা তুমি সেম অ্যামাউন্ট অফ মানি যেটা প্রতি বছর পে করতেছো ওটা কি তোমার, ওটা হলো এ, ঠিক আছে। দেন কে মানে কি ভাইয়া, ইন্টারেস্ট রেট, কি ইন্টারেস্ট রেট, not interest, কি বললাম ইন্টারেস্ট রেট কত, 13%, মানে যেটা তোমার প্রশ্ন থাকে আর কি, ঠিক আছে। দেন ইয়ার, আগে তো চিত্রের মধ্যে ভেঙে ভেঙে বলছি, এইখানে কিছু করতে হবে না, ইয়ার কত, 5 ইয়ার্স। ওকে, তো সব পেয়ে গেলাম, এবার সূত্র বসাবা এ 1000 1 লাখ, আমি তোমায় করি, দেখো এখানে করি, সূত্র কি ছিল ভাইয়া, FB is equal to সাধারণ বার্ষিক বৃত্তি, সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য সূত্র কি, সূত্র হইল এ মাল্টিপল 1, কি ছিল ভাইয়া একটু দেখি, 1 প্লাস I minus 1, ঠিক আছে। So 1 plus I N minus 1 by sorry K, আসলে আমি আই দিয়ে শিখছি তো, তোমার বইয়ের মধ্যে তোমার কে আছে, সো অনেক কে দিয়ে শেখে, অনেকে আই দিয়ে শেখে, মানে অনেক কে বলে অনেকে আই বলে, ঠিক আছে। আমি আই শিখতে শিখতে না আমার ওই আইটাই আসে, সো আলটিমেট I মানে ইন্টারেস্ট, কে মানে ইন্টারেস্ট, নো রিস। ওকে, তো এটা হলো কি তোমার ভাইয়া, এটা হলো বেসিক সূত্র, ঠিক আছে। তো আমরা এবার কি করে লিখি, সূত্রের আনসার বের করি। এই সমান কত ভাইয়া, এই সমান হলো 1 লাখ, কারণ প্রতিটা বছর same amount of money. Okay, 1 I মানে কত, 13% না, 13% লিখি এটাকে, এর মানে কত 5 ইয়ার্স না। সো এবার এই ম্যাথটা করার পরে ওই চিত্রের মধ্যে যেগুলো বুঝাইলাম একটা ফর্মুলা ইউজ করে সব চলে আসছে। সো তুমি যখন এই সূত্রটা মানটা বের করবা, যেই মানটা আসবে ওটা কি আনসার।
তো কোডিং কিছু সাধারণ বার্ষিক বৃত্তি ভবিষ্যৎ মূল্য কোডিং কিছু না, সূত্র জানতে হবে তাহলে সহজ। এখন সাধারণ বার্ষিক বৃত্তি একটা কি আছে, একটা হলো অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য। আমরা তো বুঝলাম সাধারণ বার্ষিক বৃত্তি কেমন করতে হয়। এখন একটা আছে কি অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য দুই রকম, একটা হলো সিম্পল, আরেকটা আছে বলেছি যে simple F is equal to PV 1 plus I N শেষ, পিভি মাল্টিপল প্লাস I. আরেকটা হলো সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য, আরেকটা হলো অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য। এখন অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য কেমন করে? কোনো প্যারা নাই, সিম্পল। কি ভাইয়া সিম্পলটা কি? সিম্পলটা হলো সবই একদম কোনো চেঞ্জ নাই। এ ড্যাম, সব চলে গেল কেন? আচ্ছা, প্রবলি ক্লাসের মধ্যে যে ওই তোমার রবারটা আছে না, ওটা একটু হয়, ওকে ফাইন, ইরেজারটা একটু ইস্যু হয়েছে, সো it's all right. সাধারণ অগ্রিম বার্ষিক বৃত্তির ডিফারেন্সটা কি ভাইয়া? অগ্রিম বার্ষিক কোনো ডিফারেন্স নেই, সবই সেম, একটা চেঞ্জ আসবে। একটা চেঞ্জটা কি ভাইয়া? আগে দেখো, আমরা যখন সাধারণ বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য করছিলাম তখন সূত্র ছিল কোনটা? এতটুকু, রাইট? এটা ছিল A multiple A 1 plus I K N minus 1 by K শেষ। বাট অগ্রিম বার্ষিক বৃত্তি বলে কি বলছিলাম সূত্রের ক্লাসে? শুধুমাত্র 1 প্লাস কে নামে একটা পয়েন্ট এড হবে, 1 প্লাস কে। ওকে, সব সেম, শুধু 1 প্লাস কে এড হওয়ার কারণে এটা আমরা কি বলতেছি? এটাকে আমরা পুরোটাকে বলতেছি আমার অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য। সো তুমি যখন আগের সে 1 lakh 1 plus 13%, 5 years 13% minus 1, হ্যাঁ 1 প্লাস 13% লিখে দিবা, তখন তোমার অটোমেটিক্যালি তোমার অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য চলে আসবে। সো কোডিং কিছু কিন্তু একদমই না। সো I think তোমরা বুঝতে পারলা অগ্রিম বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য কেমনে বের করতে হয়, ঠিক আছে? I think তোমার এবার অগ্রিম বার্ষিক বৃত্তি, সাধারণ বার্ষিক বৃত্তি, এই দুটোর ভবিষ্যৎ মূল্য বের করে না কিছু হবে না। It's all about কি জানো? সূত্রটা জানা। সূত্র জানলে তোমার এই ম্যাথগুলো একদম ইজি। I think তোমার এটা একদম কি কমপ্লিট। ওকে, বুঝতে পারলা? কোডিং কিছু না, সূত্র জানবা, ফর্মুলা তোমার ওই যে যেগুলো ভ্যারিয়েবল আছে কাইন্ড অফ এ মান কত, কে এর মান কত, এন এর মান কত, এটা বুঝবা, সূত্রে বসাই দিবা, আনসার চলে আসবে, ম্যাথ হয়ে গেল, নাম্বার পেয়ে গেলা, অনেক ইজি। সো এটাই আসলে স্টেপ, কোডিং কিছু না, সূত্র পারলে ইজি। সো I hope এই ক্লাসে না তোমরা বুঝতে পারলা যে সাধারণ এবং অগ্রিম এই দুটোর ভবিষ্যৎ মূল্য কেমনে বের করতে হয়। ওকে, সো আমাদের টপিক বেস ক্লাসে আসলে আমরা করতেছি কি যে প্রতিটা চ্যাপ্টার 3 এটার উপর আমরা অনেকগুলো ক্লাস দিছি, মানে প্রতিটা কেমন কেমন টাইপ হয়, হ্যাঁ প্রতি টাইপ বেস ক্লাস দিছি, হ্যাঁ যে এই অধ্যায়ে অনেকগুলো 7টা মতো টাইপ দিলাম, রাইট? সো 7 বা 8টা যত টাইপ হয় শিওর না, দেখতে হবে একটা, মানে এখন ঠিক মাথায় আসলে করে টাইপ দিছি। এক কথায় যতটা টাইপ থাকতে পারে সব টাইপের উপরে স্পেসিফিক ক্লাস হচ্ছে। আজকের এই ক্লাসটা ছিল মেইনলি সাধারণ এবং অগ্রিম বার্ষিক বৃত্তি ভবিষ্যৎ মূল্য নিয়ে। সো I hope তোমরা বুঝতে পারলে কেন করতে হয়। এভাবে বাকি ক্লাসগুলো করো, চ্যাপ্টার 3 বাকি ক্লাসগুলো করো, 4, 5, 6, 7, 8 অ্যাকাউন্টিংয়ের সবগুলো করো। I hope করলে না তোমার একদম প্রিপারেশন টপ নোচ হবে। সো এবং অ্যাডমিশন এগুলো অনেক হেল্প করবে, এমসিকিউতে হেল্প করতেছে I guess. So আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।